সয়লুস সগীর থেকে আমরা এহরাম বেঁধে ফজরের নামাজ আদায় করে পবিত্র মক্কা নগরী কাবা প্রান্তর দিকে আমরা রওনা হই।
লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, আমার যে নাই উপাস্য তোমার নাই তো শরীক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
এখন আমরা রয়েছি ঐতিহাসিক সেই লিং রোডে। কি ভয়ঙ্কর সেই রোডটা, পাহাড়ের ঢাল দিয়ে এঁকে বেঁকে কি সৌন্দর্যময় সেই রোড, বাহ, দেখে মনটা জুড়িয়ে যায়। যে ইঞ্জিনিয়ার এই রোডটা তৈরি করেছে, সেই ইঞ্জিনিয়ারকে যেই আমার রব তো সৃষ্টি করেছে, সেই না কত মহান। আল্লাহু আকবার। গাড়ি থেকে নেমে এই সুন্দর দৃশ্যগুলা উপভোগ করতে থাকি।
আঙ্কেল, মুআল্লিম মানে কি? ওই দাওরা পাস, ওই ইফতা পাস, মুফাসসির পাস তা না, সার্টিফিকেট হলো না। মুআল্লিম মানে বারবার যিনি আসছে, যিনি সবকিছু জানে এবং শেখাইতে পারে, প্র্যাকটিক্যালি যিনি শেখাইতে পারে।
ঠিক আছে,
তখন নবী সাহেব আছে না, দেখলাম ওনার মাদ্রাসায় ওই যে হজরাক দিয়ে আর কি হাজিদেরকে শিখায় যে আমরা তো অনেকে আছে যারা মানে কায়দাও পড়তে পারি না, তা আমরা কি করবো?
আমার চোখ তাকে খুঁজে বেড়াচ্ছিল একটি বার, শুধু একটি বার দেখার জন্য। সারা রাত জার্নি করে ক্লান্ত শরীর নিয়ে সবে হোটেলে পৌঁছেছি, কিন্তু তারপরও আমি কোনোভাবেই নিজেকে ধরে রাখতে পারছিলাম না। মন পড়ে আছে আমার তার দিকে, কখন যে তাকে সামনাসামনি পাবো, কখন যে তাকে খুব কাছাকাছি দেখব। ধরুন একজন সেলিব্রিটি, যার পিক আপনি প্রতিনিয়ত দেখেন, বয়স হওয়ার পর থেকে যার কথা শুনেছেন, যদি একদিন তাকে সামনাসামনি দেখার সুযোগ হয়, তবে আপনার মনের মধ্যে কি অদ্ভুত এক রোমাঞ্চকর অনুভূতিই না হবে। এ এমনই এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। আমার কাছে তার গুরুত্ব আর মর্যাদা সেলিব্রিটির থেকেও অনেক অনেক গুণ বেশি ছিল। কি অদ্ভুত, অচেনা এক নগরীতে এরকম কিছুর প্রতি এত আকর্ষণ অনুভব করা, এটাই আমার কাছে সেদিন স্বাভাবিক মনে হচ্ছিল। তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় শহর। আপনি হয়তো এতক্ষণে বুঝে ফেলেছেন আমি কোন জায়গার ব্যাপারে কথা বলতে চাইছি। পবিত্র মক্কা নগরীর কাবা ঘরের বা বাইতুল্লাহ এর কথা। ইসলামের উত্থান হয়েছে যেখান থেকে। পবিত্র নগরী, পবিত্র ঘরটিতে আসতে পারাটা আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য রহমতের মধ্যে একটি রহমত, যা কখনো স্মৃতি থেকে মুছে যায় না। একটু ভেবে দেখুন, আমরা যারা এখানে কখনো যাইনি তারা আল্লাহর এই সুন্দর নিদর্শন চোখের সামনে দেখতে পাইনি। আমাদের সকলেরই উদ্দেশ্য থাকা উচিত একবার হলেও আল্লাহর এই ঘরে আমরা যেতে পারি। আর এজন্য বেশি বেশি দোয়া করা উচিত। বাইতুল্লাহর ভেতরে যে সমস্ত নিদর্শন রয়েছে, বাইতুল্লাহ, কাবা ঘর, মাকামে ইব্রাহিম, যেখানে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। অর্ধবৃত্ত জায়গা যা কাবা ঘরের একটি অংশ, যেখানে নামাজ আদায় করা কাবার ভেতরে নামাজ পড়ার সমতুল্য। হজ্জে আসওয়াদ, কালো পাথর, একটি বেহেশতি পাথর যা কাবা ঘরের দক্ষিণ পূর্ব পাশে স্থাপন করা হয়েছে। সাফা ও মারওয়া পাহাড়, জমজমের কুয়া এবং এর পানি, একটি মিরাকল যেখান থেকে অবিরত পানি আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সবচেয়ে উত্তম পানি হচ্ছে জমজমের পানি।
এখানে হচ্ছে জমজমের পানি। সাফা মারওয়া পাহাড় তওয়াফ করতে।
এতে আছে খাদ্য, পুষ্টি এবং একজন অসুস্থের জন্য সুস্থতা।
লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, আমার যে নাই উপাস্য
আরো আশ্চর্যের বিষয় হচ্ছে কত বর্ণের মানুষ যে এখানে আসেন শুধুমাত্র আল্লাহর ঘর জিয়ারত ও ইবাদতের উদ্দেশ্যে। আর এই নিদর্শনগুলোকে স্বচক্ষে দেখার জন্য নিঃসন্দেহে মুসলমানদের জন্য এক ইমানি বুস্টার।
তোমার নাই তো শরীক। লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, লব্বাইক লব্বাইক হে প্রভু হে মালিক, আমার যে নাই।